Welcome to Bong Home Tuition. আজকে আমি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দশম শ্রেণীর কষে দেখি 8 অর্থাৎ লম্ব বৃত্তাকার চোঙ এই অঙ্কগুলি করব। দেখো, অঙ্কগুলি করার আগে আমরা লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে ধারণা নিয়ে নেব। লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আমরা সম্পূর্ণ কনসেপ্ট জেনে নেব। তোমরা এই দুটো কথাটি মনে রাখবে যে প্রশ্নের মধ্যে যদি বর্গ কথাটি উল্লেখ থাকে তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, অর্থাৎ প্রশ্নের মধ্যে যদি বর্গ কথাটির উল্লেখ থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বুঝব, এবং আর একটি কি ঘন কথার উল্লেখ থাকলে তাহলে এটা আয়তন বোঝাবে। ঠিক আছে, এটা ভালোভাবে তোমরা মনে রাখবে। চলো আমরা খাতায় চলে যাব, লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিয়ে নেব, তারপরে আমরা অঙ্ক করব। দেখো, এবার আমরা খাতায় চলে এসেছি। আমরা এই চোঙের সম্পর্কে আমরা ধারণা নেব। চোঙ বলতে আমরা কি বুঝি, চোঙ কাকে বলে, ঠিক আছে। দেখো, তোমাদের আমি একটা উদাহরণ নিয়েছি, একটা কৌটা নিয়েছি, এর ঢাকনা আছে। এইবার প্রথম দেখো এক নম্বর সূত্রটা কি, চোঙের আয়তন। তাহলে চোঙের আয়তন বলতে এই যে কৌটার মধ্যে যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, ফাঁকা জায়গাটা, ঠিক আছে, এর মধ্যে কোনো বস্তু, তরল বস্তু হতে পারে বা লবণ রাখলাম অথবা তেল বা জল রাখলাম, ঠিক আছে, এই যে জায়গাটা অংশটুকু, এটাকে বলে আয়তন। বোঝা গেল? তাহলে চোঙের আয়তনের সূত্র হলো পাই আর স্কয়ার এইচ, ঠিক আছে, ঘন একক। তাহলে একটু আগে তোমাদের আমি বোর্ডে বুঝালাম যে আয়তন বলতে ঘন কথাটি থাকলে আয়তন বোঝাবে। তাহলে আয়তন লিখছি আমরা, ঘন লিখলাম, এবং এককটা যা হতে পারে, মিটার হতে পারে বা ঘন সেমি হতে পারে, তাই এককের জায়গায় একক থাকলো। তো এবার আমরা জানবো লম্ব বৃত্তাকার চোঙের কটি তল হয়। লম্ব বৃত্তাকার কেন? এই যে দেখো গোল রয়েছে, তাই না, বৃত্ত গোল হয়। তাহলে এই কটি তল, দেখো এই একটি তল দেখতে পাচ্ছ মুখের উপরে, তাহলে এখানে যদি আমরা একটা সরল রেখা টানি তাহলে কি তল সরল রেখাটা সমান হবে, তাই না? তাই এই একটা তল সমতল এবং এই একটা তল, দুটো তল, এবং এই একটা গায়ে একটা তল রয়েছে, তাহলে মোট কটি তল হলো? তিনটে তল। এইবার সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 পাই আর ইন্টু আর প্লাস এইচ, ঠিক আছে। তাহলে আমি এই আর কি এইচ কি আমি সবই বলবো। এবার দেখো চোঙের পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আমরা জানলাম কি চোঙের কটি তল, চোঙের তিনটি তল, এই একটা তল, এটা এক সমতল, দেখো সমান দেখতেই পাচ্ছ তোমরা, এবং পেছনেরটাও কি সমান বা সমতল। এই কোটাটার জন্য এরকম হয়েছে, খাঁজ রয়েছে, যদি এটা হতো তাহলে কি সমান হতো। এবং এই যে এই তলটা দেখতে পাচ্ছ, তাহলে এখানে আমরা যদি কোনো দাগ টানি তাহলে দাগটা কি হবে, বেঁকে যাবে না? তাহলে এটা কি বলে বক্রতল, ঠিক আছে, বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্ব মানে সাইডেরটা, ওকে।
বা আর একটা নাম কি বক্রতল, যেহেতু ওই তলটা বাঁকানো। বোঝা গেল? তাহলে চোঙের বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল হলো 2 পাই আর এইচ। ওকে, তাহলে কি বর্গ, দুটোতেই কি বর্গ কথাটি আসবে, ক্ষেত্রফল আসলে বর্গ একক, এটাও বর্গ একক। বোঝা গেল? এবং দেখো আমি একটা ছবি আঁকছি, ঠিক কৌটোটা যেমন নিয়েছিলাম, এটা একটা ধরো কোনো ব্রিজ হয়, তোমরা দেখেছো যে ব্রিজের নিচে এরকম গোল গোল পিলার হয়, তাই না? তাহলে সেই ধরো একটা পিলার এটা, তাহলে এই যে উচ্চতাটা বৃত্তাকার, বা এই কৌটোটাও বুঝতে পারো, বা এই কৌটোটাকে উদাহরণ হিসাবে নিতে পারো। এই কৌটোটাকে ধরো আমি এখানে এঁকেছি, তাহলে এই যে এই অংশটুকু এখান থেকে এটা হলো কি এইচ সমান সমান হাইট, HEIGHT, height অর্থাৎ উচ্চতা, ঠিক আছে? এইচ বলতে উচ্চতা বোঝাচ্ছে। এবং আর তাহলে তোমরা শিখেছো, দেখো এটা একটা কি বৃত্তাকার চোঙ, তাহলে এটা একটা বৃত্ত আঁকলাম, তাহলে বৃত্তের দেখো এই পি থেকে কিউ পর্যন্ত এটাকে কি বলে, পি কিউটা হলো ব্যাস, তাই না? পি কিউটা ব্যাস। এবং এই বৃত্তের বিন্দু যদি ও হয়, কেন্দ্রটা ও, তাহলে ওপি বা ও কিউ, ওপি বা সমান সমান ও কিউ বা পিও যদি হয়, তাহলে এটা কি বৃত্তের ব্যাসার্ধ, বোঝা গেল? তাহলে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধকে ছোট আর হিসেবে ধরা হয়, আর অর্থাৎ রেডিয়াস, বোঝা গেল? আর অর্থাৎ কি রেডিয়াস। তাহলে এই আর হলো কি এই লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ, ব্যাস বললে সম্পূর্ণটা। ওকে, আমরা অঙ্ক করব। এবং পাই মান কত? পাইয়ের মান 22/7। ওকে, তাহলে এই পর্যন্ত বোঝা গেল। চলো এবার আমরা অঙ্ক করব। তাহলে এক দাগ এবং দুই দাগ অঙ্কটা আমি মুখে বলে দিচ্ছি, আমি তিন দাগ থেকে করাবো। দেখো এক দাগের এক দাগ বলেছে ছবির ঘনবস্তুটি ড্যাশ টি তল, তাহলে পাশে ছবি দিয়েছে, তোমরা বইতে দেখতে পাচ্ছ। তাহলে কটি তল রয়েছে একটু আগে দেখলাম কৌটার উদাহরণ নিয়ে, তাহলে ঘনবস্তুটির কটি, মোট তিনটে তল। দুই দাগেরটা বলেছে ছবির ঘনবস্তুটির ড্যাশটি বক্রতল, বক্রতল কটি, একটি বক্রতল, যে বাঁকা তলটি। এই দেখো, তাহলে এই যে, তাহলে এই দেখো কৌটোটা, তাহলে কি এটা বক্রতল, বোঝা গেল? তারপরে বলেছে ড্যাশটি সমতল, সমতল কটি, এই উপরে একটা অংশ যে কৌটা মুখটা যেটা রয়েছে এটা একটি অংশ এবং নিচে একটি অংশ, তাহলে মোট সমতল কটি, দুটি হলো। এবং দুই দাগের বলেছে আমার বাড়ির পাঁচটি ঘনবস্তুর নাম লিখি যাদের আকার লম্ব বৃত্তাকার চোঙ। তাহলে পাঁচটি তোমরা সহজেই বলে দিতে পারো। তাহলে কি এই একটা কৌটা নিলাম, ঠিক আছে, ধরো একটা ডাল রাখা হয়েছে, ডালের কৌটা, আর একটা হতে পারে কি চালের ড্রাম, ঠিক আছে, যেটা চাল রাখা হয়, তাহলে ওটাও কি blambobrittakar chong তোমরা দেখতে পারবে, তাই না? এরকম তোমরা 5টি উদাহরণ লিখবে। এবার দেখো 3 দাগের অঙ্কটায় আমরা চলে আসি। বলেছে স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য। তাহলে এই কৌটোটাকেই ধরে নাও, তাহলে স্টিলের চাদর দিয়ে বা স্টিলের তৈরি, ঠিক আছে, একটি ড্রামের, ঠিক আছে, স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য। তাহলে দেখো আমি যে অঙ্কগুলি করাবো প্রত্যেক অঙ্কের ছবিগুলো আমি আঁকবো, ছবিটা বুঝতে পারলে অঙ্ক হয়ে যাবে, বোঝা গেল? তোমার ছবিটা ভালো করে বুঝবে। তাহলে ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি, ড্রামটি তৈরি করতে যদি 2816 বর্গ সেমি চাদর লাগে তবে ড্রামটির উচ্চতা হিসাব করে লিখি। দেখো আমি ছবি আঁকছি, ছবিটা তোমরা ভালো করে লক্ষ্য করবে। ধরো এইটা হলো সেই ড্রামটি, ঢাকনা সমেত বলেছে, বোঝা গেল? এবার এই ড্রামের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাস কোনটা? এই দেখো একটু আগে বৃত্ত এঁকে বোঝালাম, তাহলে এটা হলো পুরোটা ব্যাস। তাহলে ব্যাসের দৈর্ঘ্য বলেছে 28 সেমি। তাহলে বলো ব্যাসার্ধ কত হবে? তাহলে ব্যাসার্ধ কি হয়? ব্যাসের সবসময় অর্ধেক হয়, তাহলে ব্যাসার্ধ যেটাকে ছোট আর দিয়ে প্রকাশ করা হয় কি হবে? 28 ভাগ 2 সমান সমান 14 সেমি। তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম। এইবার বলেছে ড্রামটি তৈরি করতে যদি 2816 বর্গ সেমি চাদর লাগে তবে ড্রামটির উচ্চতা হিসাব করি। তাহলে এই উচ্চতা চাইছে, অর্থাৎ হাইট কত হবে। ওকে, চলো অঙ্কটি করা যাক। ড্রামটির উচ্চতা আমরা জানি না, তাহলে মনে করি ড্রামটির উচ্চতা সমান সমান এইচ সেমি, ঠিক আছে, ছোট হাতের এইচ। ছবিটা বোঝা গেল, এটা ব্যাস এবং এটাকে উচ্চতা। এবার কি বলেছে? ঢাকনা সমেত 2816 বর্গ সেমি চাদর লাগছে। তা ঢাকনা অর্থাৎ কি আমাদের কি বের করতে হবে বলতো? বক্রতলের ক্ষেত্রফল নাকি সমগ্র তলের ক্ষেত্রফল? যেহেতু ঢাকনা সমেত বলেছে তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, চারিদিকে প্লাস এই ঢাকনাটা ঢাকতে যে পরিমাণ চাদর লাগছে, ঠিক আছে, চাদর অর্থাৎ টিনের চাদর পাতলা। তাহলে মনে করি ড্রামটির উচ্চতা এইচ সেমি এবং ড্রামটির ব্যাসার্ধ ড্রামটির ব্যাসার্ধ ছোট আর সমান সমান কত বের করেছি দেখো 14 সেমি। বোঝা গেল? তাহলে কি করতে হবে? সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এবার দেখো আমরা করব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে ভালো করে লক্ষ্য করবে। তাহলে দেখো 2816 দিয়েছে কি ঢাকনা সমেত চাদর লাগছে, তাহলে 2816 তাহলে কি পুরোটা লাগছে দেখলাম সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর ব্র্যাকেটে আর প্লাস এইচ, তাই না? তাহলে এবার দেখো আমরা মান বসাবো 2 2 ইন্টু পায়ের মান কত মনে রাখবে, পায়ের মান 22/7 ইন্টু আর এর মান কত 14, ব্র্যাকেট ক্লোজ, আর এর মান 14 প্লাস এইচ এর মান আমার জানা নেই, এইচটা রেখে দিলাম, সমান 2816। বা এবার দেখো কাটাকুটি করবো, 7 একে 7, 7 দুকোনি 14, তাহলে কত হলো 22 দুকোনি 44, 44 দুকোনি 88, ঠিক আছে, 88 গুণ 14 প্লাস এইচ ইকুয়ালস টু 2816 বা 14 প্লাস এইচ। এবার দেখো এই 88টা কি ছিল গুণ আকারে ছিল, ব্র্যাকেটের বাইরে মানে গুণ আকারে, তাহলে সমান সমান 28 16 ভাগ হয়ে যাবে, তাহলে সমান সমানে ডান দিকে গেল, অর্থাৎ স্থান পরিবর্তন করলে কি হয়ে যায় চিহ্ন পাল্টে যায়, তাহলে ভাগ 88। এটাকে ভাগ করলে কত পাবো আমরা দেখো, তাহলে আমি ভাগ করে দেখিয়ে দিচ্ছি। দেখো 28 আর 16 ভাগ করতে হবে 88 দিয়ে। দেখো 3 দিয়ে যদি আমরা দিই তিনবারে 3 88, 3 8 24-এর 4, হাতে 2, 3 8 24 আর 2 26, 264, তাহলে তিনবারে আসছে 264। ওকে, তাহলে 11 থেকে 4 গেল কত 7, তাহলে 7 থেকে এখানে 7 থাকলো, 7 থেকে 6 1, 2 থেকে 2 0 মিলে গেল, কত নামলো 6। তাহলে এইবার দুইবারে দেখো, দুইবারে যদি আমরা ভাগ দিই তাহলে কতবারে যাবে, কত আসবে 8 দুকোনি 16 6, হাতে 1, 8 দুকোনি 16 আর 1 17, অর্থাৎ মিলে গেল কত দুইবারে, তাহলে 176। তাহলে ভাগফল কত পেলাম 32, তাহলে এটা 32 পেয়েছি, 32। 14 plus h equals to 32 বা এইচ সমান সমান, তাহলে দেখো এইচ এর সঙ্গে 14 কি রয়েছে প্লাস হিসাবে, তাহলে ডান দিকে গেল মাইনাস হয়ে গেল। ওকে, আমরা এখানে লিখছি, তোমরা পরপর করবে, বা এইচ ইকুয়ালস টু কত হবে দেখো 12 থেকে 4 চলে গেলে 8, 2 থেকে 1 1, 18। তাহলে এইচ এর মান কত পেলাম আমরা 18 সেমি। এবার উত্তরটা আমরা লিখে দেব, অতএব ড্রামটির উচ্চতা ব্র্যাকেটে এইচ সমান সমান 18 সেমি। এই হয়ে গেল তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও। অঙ্কগুলি যদি বোঝাতে পারি আমি তোমাদের, তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এবার দেখো আমরা 4 দাগের অঙ্কটি করব। একটি ঘরের বারান্দায় 5.6 ডেসিমিটার ব্যাসের এবং 2.5 মিটার লম্বা দুটি লম্ব বৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমিটার মশলা লাগবে হিসাব করে দেখি, অর্থাৎ সিমেন্ট বালি মাখানো কতটা লাগবে। প্রতি বর্গমিটার 125 টাকা হিসাবে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে হিসাব করি। তাহলে আমাদের দুটো উত্তর চাইছে। দেখো আগে আমি ছবি আঁকছি, ঠিক আছে। দেখো এই দুটি পিলার, এই একটি এবং এই একটি লম্ব বৃত্তাকার পিলার, বোঝা গেল। এইবার বলেছে যে এই পিলারটির কি করতে হবে, কত ডেসিমিটার আমাদের মশলা লাগবে, অর্থাৎ দেখো আয়তন চাইছে, তাই না। আমাদের কি কি দিয়ে দিয়েছে, বারান্দার 5.6 ডেসিমিটার ব্যাস, তাহলে 5.6 ডেসিমিটার ব্যাস, তাহলে এখান থেকে পুরোটা কি 5.6 ডেসিমিটার। তাহলে এটাকে যদি আমরা কি করব, দেখো 5.6 ডেসিমিটার, তাহলে এটা কি ব্যাস রয়েছে, তাহলে ব্যাসার্ধ বের করতে গেলে কি করতে হবে, 2 দিয়ে ভাগ, তাহলে কত হবে 2.8 ডেসিমিটার, এটা কি ব্যাসার্ধ। ওকে, এই একটা পেলাম। একটা বলেছে 2.5 মিটার লম্বা, অর্থাৎ হাইট কত 2.5 মিটার, তাহলে উচ্চতা অর্থাৎ হাইট দিয়েছে 2.5 মিটার। তাহলে আমাদের কি দেখো একক দুটি আলাদা রয়েছে, একটা ডেসিমিটারে এবং উচ্চতা দিয়েছে মিটারে, তাহলে আমাদের একই এককে কনভার্ট করে নিতে হবে। তাহলে 2.5 মিটারকে আমরা ডেসিমিটারে নিয়ে যাব। তাহলে দেখো, তাহলে মিটার থেকে ডেসিমিটারে যেতে গেলে 10 দিয়ে আমাদের গুণ করতে হয়, তাহলে 10 দিয়ে গুণ করলে কি হয়ে যাবে 25। পিলারে কতটা মশলা লাগবে, অর্থাৎ পিলারের আয়তন, তাই লম্ববৃত্তাকার চোঙের আয়তন কি, তাহলে দেখো পিলার দুটির পিলার দুটির আয়তন সমান সমান, তাহলে আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার এইচ। এবার দুটি পিলার, ঠিক আছে, দুটি পিলার ঢালাই করা হয়েছে, তাহলে একবারে আমরা 2 দিয়ে গুণ করে দেব। এবার মান বসাই, পাইয়ের মান কত? 22/7 ইন্টু আর স্কয়ার অর্থাৎ ব্যাসার্ধ মান কত? 2.8। এবার আর স্কয়ার রয়েছে অর্থাৎ এর বর্গ করতে হবে, তাহলে আমরা 2.8 কে দুইবার গুণ করে লিখলাম, ইন্টু এইচ অর্থাৎ হাইট কত? 25, 25 ইন্টু 2। তাহলে দেখো এবার আমরা এই পয়েন্টটাকে তুলবো, তাহলে পয়েন্ট তুলে 1, এবার পয়েন্টের পরে একটা ঘর, এবার পয়েন্টের পরে কি রয়েছে? একটি অঙ্ক, তাহলে একটা শূন্য, এটাও সেম একটা শূন্য। এবার আমরা কাটাকুটি করব, ঠিক আছে। এখানে এককটা লিখবো ঘন ডেসিমিটার। ওকে, ছবিটার মধ্যে চলে গেল, তুমি একটু ছবিটা সরিয়ে আঁকবে। এবার কাটাকুটি করব, দেখো 7 দিয়ে, 7 একে 7, 4 7 28। ওকে, আর কি দিয়ে দেখো, এটা 5 দিয়ে 5 5 25, 5 দুকোনি 10, 2 দিয়ে 2 একে 2, 2 দুকোনি 4, 5 দিয়ে 5 একে 5, 5 দুকোনি 10, এই 2 এবং এই 2 কেটে দিলাম, কাটাকুটি মানে কি ভাগ, তাহলে নিচে আর কিছু পড়ে রইলো না। তাহলে কত পেলাম? 22 রয়েছে, 28 রয়েছে আর 2। ওকে, তাহলে 22 দুকোনি 44 গুণ এই 22 এবং 2কে গুণ করলাম 44 গুণ 28 ডেসিমিটার। তো এটাকে গুণ করলে দেখো আমরা পাবো 1232 ঘন ডেসিমিটার। ওকে, তাহলে আমরা একটা উত্তর পেলাম। অতএব আমরা উত্তর লিখব যে পিলার দুটি ঢালাই করতে 1232 ঘন ডেসিমিটার মশলা লাগবে। ঠিক আছে, এটা একটি উত্তর। এবং দেখো আরেকটি উত্তর আমাদের চাইছে যে প্রতি বর্গমিটার 125 টাকা হিসাবে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে। ধরো এই কৌটোটা হলো পিলার, তাহলে নিশ্চয়ই দেখো পিলারটা এইভাবে ছিল, দেখো পিলারটা এইভাবে ছিল, তাহলে নিচের অংশটা কি, নিচের অংশটা কি ব্লক রয়েছে এবং উপরে নিশ্চয়ই ঘর করা রয়েছে বা ছাদ রয়েছে। তাহলে এই দুই তলটা কি, দুই সমতলটা ব্লক অর্থাৎ ঢাকা রয়েছে। এবার দেখো তাহলে প্লাস্টার করবে, নিশ্চয়ই গাটা প্লাস্টার করবে। তাহলে এই গাটা বলতে কি বোঝালাম, পার্শ্বতল বা বক্রতল। তাহলে পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল আমাদের এখানে প্রয়োজন হবে। দেখো তাহলে দুটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান, দেখো তাহলে পার্শ্বতলের দুটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর এইচ, তাই না? এবং দুটি পিলার তার জন্য 2 দিয়ে আমরা গুণ করব। ওকে, বর্গ একক। এবার দেখো 2 করতে 2 গুণ পাইয়ের মান কত? 22/7 এবং আর, তাহলে আর অর্থাৎ কি ব্যাসার্ধ কত বের করেছি? 2.8 ইন্টু এইচ অর্থাৎ হাইট কত? দেখো হাইট বের করলাম 25 ইন্টু 2 করতে 2 বর্গ ডেসিমিটার। ওকে, এরপর দেখো তোমরা এই অংশটুকু একটু নোট ডাউন করে নাও, আমি উপরেরটুকু মুছে করছি। সমান সমান তাহলে 2 ইন্টু 22/7 ইন্টু 2.8, তাহলে এই পয়েন্ট তুলে দিলে কি 10 বসলো, ইন্টু 25 গুণ 2 বর্গ ডেসিমিটার। এবার দেখো কাটাকুটি করব, তাহলে 7 দিয়ে কাটাকুটি করলে 7 একে 7, 4 7 28, 5 দিয়ে 5 5 25, 5 দুকোনি 10, এই 2 এবং 2 কেটে গেল। ওকে, তাহলে দেখো 22 দুকোনি 44, 4 5 20, 44 আর 20 পড়ে রইল। তাহলে 44 আর 20কে আমরা গুণ করলে 44 দুকোনি 88, শূন্য করতে শূন্য, তাহলে 880 বর্গ ডেসিমিটার। এইবার ভালো করে লক্ষ্য করবে, আমাদের বইতে বলেছে যে প্রতি বর্গ মিটার, এটাকে তাহলে কি ডেসিমিটারে বের করেছি, তাহলে এটাকে আবার কিসে নিয়ে আসতে হবে? মিটারে নিয়ে আসতে হবে। ওকে, তাহলে প্রতি বর্গমিটার 125 টাকা হিসাবে পিলার দুটি প্লাস্টার করতে কত টাকা খরচ হবে? তাহলে এক বর্গ মিটারে প্লাস্টার করতে 125 টাকা খরচ হচ্ছে। তাহলে দেখো এবং একটি কথা আর একটা বলার, বর্গ কথাটি থাকলে, ঠিক আছে, বর্গ থাকলে একটি শূন্য বসাবো, কোথায় বসাবো দেখো, এবং ঘন কথাটি থাকলে দুটো শূন্য ফ্রি, ঠিক আছে, বর্গ কথাটি থাকলে একটি শূন্য ফ্রি, ঘন থাকলে দুটি শূন্য। দেখো তাহলে আমরা কি করছি, ডেসি থেকে মিটারে আসছি, তাহলে ডেসি থেকে মিটারে আসতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে। ডেসিমিটার থেকে মিটারে আসতে গেলে 10 দিয়ে ভাগ এবং বর্গ কথাটি থাকলে একটা শূন্য এক্সট্রা বসাতে হবে। তাহলে এটা কত আসবে? 8.8। তাহলে দুটো শূন্য রয়েছে, দুই ঘর পরে আমরা পয়েন্ট বসিয়ে দেবো। ওকে, 8.8 মিটার। এটা কি কি হয়ে গেল? মিটার হয়ে গেল। এবার দেখো আমরা লিখবো যে 1 মিটার প্লাস্টার করতে খরচ হয় সমান সমান 125 টাকা। তাহলে কত মিটার? 8.8 মিটার। 8.8 মিটার প্লাস্টার করতে খরচ হয় কত হবে? বেশি হবে, তাহলে গুণ করব 125 গুণ 8.8। দেখো তাহলে এই অংশটা মুছে দিই। তাহলে দেখো এটা টাকা, এটা আমরা গুণ করলে পাবো হচ্ছে 100, অর্থাৎ 1100 টাকা খরচ হচ্ছে। বোঝা গেল? তাহলে এই একটা উত্তর এবং আগে একটি উত্তর ছিল যেটা তোমরা অলরেডি নোট ডাউন করে নিয়েছো। ওকে, তাহলে এবার নোট ডাউন করে নাও অঙ্কটি।